জান্নাত শব্দটি আরবি, যার অর্থ বাগান। ফার্সি ভাষায় যাকে বলে বেহেশত। জান্নাত শব্দের আভিধানিক অর্থ উদ্যান, বাগান, সুখময় স্থান। আর পরিভাষায় পার্থিব ক্ষণস্থায়ী জীবনের অবসানের পর মুমিনের অনন্ত সুখময় চিরস্থায়ী জীবনের জন্যে আল্লাহ রব্বুল আলামিন যে সুসজ্জিত আবাস প্রস্তুত করে রেখেছেন তাকে জান্নাত বা বেহেশত বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে ইরশাদ করছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতু ওয়া হুম ফিহা খালিদুন। আর হে নবী, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, আপনি তাদেরকে এমন বেহেশতের সুসংবাদ দিন যার নিম্নদেশে নহরসমূহ প্রবাহিত হয়েছে। যখনই তারা খাবার হিসেবে কোনো